Hello everyone, good morning. কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো। আমি Dipa, আমার একটা ছোট্ট পরিবারে তোমাদের সকলকে জানাই অনেক স্বাগত, অনেক ভালোবাসা। আমাকে দেখেই বুঝতে পারছো আমার শরীরটা খুবই খারাপ, মানে যেন শরীরে কোনো যেন এনার্জি পাচ্ছি না, এতটা উইকনেস কাজ করছে, যেন মনে হচ্ছে শুধু যেন ঘুম পাচ্ছে, শুধু ঘুম পাচ্ছে, এরকম এতটাই শরীরটা দুর্বল। তো তাও তো মানে আগের দিনকে ভিডিওটা মানে একদিনকে তো গ্যাপ দিয়েছি বলে তাও আস্তে আস্তে করে টুকটুক করে কাজকর্ম করতে পারছি, মানে ভিডিও দেওয়ার চেষ্টা করি। তবে এই কটা দিন আমি এত গ্যাপ দিচ্ছি, আমি মনে হয় এত গ্যাপ কখনোই দিই না। খুব খারাপ লাগছে। শরীর ঠিক থাকে তো মানে মন ঠিক থাকে না, মন ঠিক থাকে তো শরীর ঠিক থাকে না। তো যার জন্য আর কি আমি সমস্ত দিক সামলে উঠতে পারছি না, মানে খুব খারাপ একটা সিচুয়েশান, আমার চোখ মুখ দেখে বুঝতে পারছো। তো তাও আমি চেষ্টা করে যাচ্ছি, কন্টিনিউ ভিডিও দেওয়ার চেষ্টা করে যাচ্ছি। যখন পারবো না হাল ছেড়ে দেবো বা আমি মানে বিছানা শয্যা হয়ে যাব, তারপরে হয়তো তোমাদেরকে হয়তো অনেক লং টাইম হয়তো ভিডিও দিতে পারবো না। তবে যতক্ষণ শরীরে এনার্জি আছে ততক্ষণ আমি চেষ্টা করে যাচ্ছি ভিডিও দেওয়ার। তো এখন আজকে সকাল থেকে মানে এইখান থেকে ভিডিওটা শুরু করলাম। সকালে টিফিন বানিয়েছিলাম রুটি তরকারি, তো সেটা হয়ে গেছে, এখন স্নান করতে যাব। তো চলো, চিকু চলে এসছে, তো দেখতে থাকো।
আমি যখন তোমাদের সামনে এসে কথা বলি, আমাদের চিকুও কিন্তু তখন এসে বক বক করতে থাকে। আর এখানে চিকু কিন্তু একটা কথা বলছিল আমাকে, তোমরা যদি কেউ সেটা বুঝতে পারো অবশ্যই কমেন্ট করে জানিও, আমি তাহলে তার কমেন্টে অবশ্যই রিপ্লাই দেবো। তো যাই হোক, ভাবলাম তো স্নান করতে যাব, তার আগে একটুখানি মুখে ফেস প্যাক লাগিয়ে নেব, আর এদিকে বিছানাটাও ক্লিন করে নিচ্ছি। আজকে তো সকাল সকাল প্রায় সবাই একসাথে ঘুম থেকে উঠে পড়েছি, সেই জন্য বিছানাটা পরিষ্কার করে নিয়েছি। আর এই দিকে জানালাগুলোও খুলে দিয়েছি, মোটামুটি ভালোই রোদ থাকে। আর এখন যেহেতু গ্রীষ্মকাল তো মানে এত রোদের তাপ, বেশ ঘরটা আলো আলো হয়ে থাকে। তবে শীতকালে একদম অন্ধকার হয়ে থাকে, সে দুপুর বারোটা হোক একটা হোক পুরো রাতের মতন লাগে আর কি। যেহেতু কাঠের দরজা জানালা তো বন্ধ করলে পুরো রাত মতনই লাগে। তো যাই হোক, এখন এই যে আমি কেয়া সেটের যে অ্যাক্টিভ ফেস প্যাকটা লাগিয়ে নিই, এটা আমার স্কিনের জন্য মানে ভীষণ ভালো একটা ফেস ওয়াশের কাজ করে আর কি। এই ফেস প্যাকটা লাগিয়ে নিচ্ছি। আর তোমরা অনেকেই আমার কাছে স্কিন কেয়ার এবং হেয়ার কেয়ার চাইছো, আমি একটু একটু করে কোনো ভিডিওর মাধ্যমে অবশ্যই বলে দেবো।
আর আগের দিনের ভিডিওতে বিশ্বজিৎ রয় আইডি থেকে এক বন্ধু কমেন্ট করেছো, তুমি কি নতুন বাড়িতে চলে এসছো? হ্যাঁ গো, আমি নতুন বাড়িতে চলে এসেছি, প্রায় দু আড়াই মাস কিন্তু হয়ে গেল। আর পায়েল দত্ত আমাকে কমেন্ট করে জানিয়েছো, বারাসাতে তোমার বাড়ি? আমিও বারাসাতে কলোনি মোড়ে থাকি, আমার নাম পায়েল দত্ত। তো দেখো পায়েল, এখানে প্রথমে তোমাকে জিজ্ঞাসা করি তুমি কোন বারাসাতের কথা বলছো। আমার বাপের বাড়ি কিন্তু দক্ষিণ বারাসাত, আর বারাসাত কিন্তু দুটো আছে, একটা দক্ষিণ একটা উত্তর। তুমি কোনটার কথা অবশ্যই আমাকে জানিও। আর আমার সঙ্গে যোগাযোগ করতে চাইলে ফেসবুকের লিঙ্ক দেখো আমার কমিউনিটি পোস্টে শেয়ার করা রয়েছে, ওখানে তুমি আমাকে মেসেঞ্জারে মেসেজ করবে, আমি অবশ্যই রিপ্লাই করব। আর এরই মধ্যে আমি স্নানটাও সেরে নিয়েছি। আর এখন এই গ্রীষ্মকালে শুরু হলো দিনে দু থেকে তিনবার স্নান করা। আর আমার তো প্রচণ্ড পরিমাণে গরম লাগে, এই যে সকালে একবার স্নান হয়ে যাবে, মাঝে মধ্যে বিকেলে একবার স্নান হবে, আর শুতে যাওয়ার আগে একবার তো স্নান করতে হবে। তবে আমার মনে হচ্ছে এই বাড়িটাতে খুব একটা গরমে হয়তো কষ্ট পেতে হবে না, তার কারণ এই মানে চারপাশে তো প্রচুর গাছপালা রয়েছে, আর উপরে যেহেতু দোতলা বাড়ি রয়েছে সেই জন্য নিচের ঘরগুলো কিন্তু খুব ঠান্ডা। তো দেখা যাক কী হয়। আর আমার ঠিক এই মুহূর্তে মনে পড়ছে না, আমার কোনো একটা বন্ধু জিজ্ঞাসা করেছিলে আমি কী সানস্ক্রিন ব্যবহার করি আর সেটার দাম কত। আমি ওশিয়া হার্বালের S P F forty five P A triple plus আমি সানস্ক্রিন ব্যবহার করি, আর এটার দাম পড়েছিল প্রায় তিনশো পঁচিশ টাকা। আর এটা কিন্তু অল স্কিন টাইপ, তোমরা যে কেউ কিন্তু এটা ব্যবহার করতে পারবে। তো যাই হোক, এখন একটু লিকুইড সিঁদুরটা পরে নিচ্ছি। তো মোটামুটি স্নানের পরে এই যে একটু আয়না দেখার সময় পাই, তারপরে তো সারাদিন কাজকর্ম চলতেই থাকে। তো এরপর রান্নাবান্না করতে হবে। আজকে তাও ভালো ঠাকুর পুজোটা করতে হবে না, চিকুর পাপাই মানে ঠাকুর পুজোটা সেরে গেছে। ঠাকুরের থালা বাসন আর ঠাকুর ঘরটা আমি পরিষ্কার করে দিয়েছিলাম, সেই জন্য চটজলদি বেশ ঠাকুর পুজোটা দিয়ে গেছে। তবে আমার করতে গেলে কি হতো জানো তো, বেলা হয়ে যেত, আর অত বেলায় না ঠাকুর পুজো করতেও ভালো লাগে না, যার জন্য ঠাকুর পুজোটা সকাল সকাল হওয়া থাকলে অনেকটাই কিন্তু টেনশন মুক্ত হই। আর এদিকে চিকুর জামা কাপড়গুলো না একটু ডেটল জলে ধুয়ে দিয়েছিলাম, তো সেগুলো প্রত্যেকটা এখন মেলে দিচ্ছি। তুলা দিদিভাইকে অনেক ভালোবাসা গো দিদিভাই, তুমি যে প্রতিদিন এত সুন্দর সুন্দর কমেন্ট করো এবং সমস্ত ভিডিওটা যে তুমি পুরো ফুল ওয়াচ করো, যেটা আমার খুব ভালো লাগে। আর তুমি যে দোলনার কথাটা বলেছো, হ্যাঁ গো, ওই দিনকে একটা বড় বিপদ আমাদের উপর থেকে কেটে গেছে। দোলনাতে আমি বসেছিলাম, ও হঠাৎ এসে আমার পায়ের উপরে উঠে একদম লাফালাফি শুরু করে দিয়েছে। দোলনা ছিঁড়ে যেই পড়েছি না, কয়েক সেকেন্ডের জন্য মনে হচ্ছে যে আমি কোথায় যেন পড়ে যাচ্ছি। তাও তো আমার হাতে মানে মানে অল্পের উপর থেকে লেগেছে, ওর কিছু হয়নি যদিও। আর কুচু চক্রবর্তী আইডি থেকে এক মিষ্টি বন্ধু কমেন্ট করেছো, তোমার ভিডিও দেখার জন্য অধীর আগ্রহে বসেছিলাম। তো তোমাকেও অনেক ভালোবাসা গো, তুমি যে এত সুন্দর সুন্দর আমার কমেন্ট করো এবং আমার ভিডিওর জন্য যে অপেক্ষা করো, এটা আমার কাছে অনেক বড় পাওয়া। তোমাদের কাছে একটাই চাওয়া, এইভাবে পাশে থেকো।
আগের দিনে কয়েকটা থালা বাসন ছিল, সেগুলো প্রত্যেকটা জায়গায় রেখে দিয়েছি। আর আজকে ভাবছি রান্না করব উচ্ছে আলু ভাজা আর ঢ্যাঁড়সের কিছু একটা ঝাল ঝোল বানিয়ে নেব আর মাছের ঝোল করে নেব। তবে আজকে না মানে শর্টকাটে কী করলাম, ওই যে ঢ্যাঁড়সগুলো কেটেছিলাম সেগুলো না আমি আর কিছু ঝাল ঝোল বানাইনি, সিদ্ধ করে ঢ্যাঁড়স মাখা করে নিয়েছিলাম। গরম গরম ভাতে কিন্তু ঢ্যাঁড়স মাখা খেতে কিন্তু বেশ ভালো লাগে। তো এখন এদিকে দেখো ভাতও বসিয়ে দিয়েছি, আর এদিকে এখন মাছগুলোকেও ভেজে নেব। কালকের একটা ভিডিওতে আমার এক বন্ধু কমেন্ট করেছে, বিয়েটা বাধ্যতামূলক নয় গো, সোসাইটি আমাদের মাথায় ছোটোবেলা থেকে সংসারের কনসেপ্টটা এমনভাবে ঢুকিয়ে দেয় যে মনে হয় বিয়েটা অপরিহার্য, কিন্তু বিয়েটা না করেও যথেষ্ট ভালোভাবে বাঁচা যায়। এছাড়া অনেক কথাই আর কি উনি লিখেছে। তো তোমার কমেন্টের আমি এখন রিপ্লাই দিচ্ছি। কি জানো তো দিদি ভাই, একটা মধ্যবিত্ত ফ্যামিলিতে না মা বাবার দেখবে মেয়েদের বিয়ে নিয়ে বিশাল একটা চিন্তা থাকে। তাদেরকে যতক্ষণ না তারা বিয়ে দিতে পারে তাদের মাথায় দেখবে একটা ভীষণ টেনশান কাজ করে। আরও তো মেয়ে যদি বিয়ের যোগ্য হয়ে যায়, মানে বয়স যদি আঠেরোর বেশি হয়ে যায়, তাহলে এটা সব মানে প্রত্যেকটা মধ্যবিত্ত ফ্যামিলিতে মা বাবার মাথায় চিন্তা। আর তুমি যেটা বলেছো সেটা কখন হয় জানো তো, যে সমস্ত ফ্যামিলি ধরো হাইফাই ফ্যামিলি বলো, আর এই রকম কিন্তু খুব রেয়ার দেখা যায়। বিশেষ করে আমাদের এখানে কি হয়, একটা যে কোনো ফ্যামিলিতে না কেউ কখনো এটা মানবে না যে মেয়ের বিয়ের বয়স হয়ে গেছে তাও চাকরি বাকরি করছে। সেই মেয়েকে এবং তার ফ্যামিলিকে কিন্তু অনেক সমালোচিত হতে হয়, এটা কিন্তু বাস্তব কথা। তো সেই জায়গা থেকেই কিন্তু আমি বলেছিলাম বিয়েটা বাধ্যতামূলক। তার কারণ দেখবে তুমি যদি মনে করো যে হ্যাঁ আমি এখন বিয়ে করব না, নিজের পায়ে দাঁড়াবো, এটা যদি তোমার ফ্যামিলি মেনে নেয় তো ভালো, কিন্তু যদি তোমার ফ্যামিলি না মানে এবং তারা একটু অসন্তুষ্ট ভাব থাকে, পাড়ার লোক দেখবে তোমাকে নিয়ে সমালোচনা করবে যে বিয়ের বয়স হয়ে গেছে বিয়ে করছে না, দেখো টিকটিকে পর্যন্ত টিকটিক করছে। এটা কিন্তু বাস্তব। সেই দিক থেকে আমি বলেছিলাম বিয়েটা বাধ্যতামূলক। জানি না তোমাকে কতটা বুঝিয়ে বলতে পারলাম, একটুখানি বোঝার চেষ্টা করো, তাহলে আশা করছি বুঝতে পারবে। আর এদিকে দেখো ওই যে উচ্ছে আলু ভেজেছিলাম না, তো কড়াইটার এমন অবস্থা হয়েছিল, খানিকটা তেল ছিল আর কি, তো সেই জন্য আর ধুলাম না, এর মধ্যে আর কি মাছ ভাজা শুরু করে দিয়েছি, যার জন্য কড়াইটা দেখতে এরকম বেহাল অবস্থা হয়েছে। তো মাছগুলো আমি উল্টে পাল্টে ভেজে নিয়েছি। এটা না রুই মাছ সম্ভবত, মাছের খুব একটা নাম আমার মনে থাকে না। তো মাছটাকে ভেজে নিয়েছি, এরপরে রান্না বসিয়ে দেবো। রান্না যদি একটু জোগাড় করা থাকে না তাহলে খুব সহজে কিন্তু রান্নাবান্না হয়ে যায়। আমাদের দৈনন্দিন জীবনে সংসারে কিন্তু প্রচুর কাজকর্ম থাকে, আমাদেরকে না একটু বুদ্ধি খাটিয়ে সেই কাজগুলো করে নিতে হবে। অন্তত সারাদিনে মানে ঘরে এক্সট্রা যে কাজগুলো রয়েছে তার জন্য যদি আমরা এক ঘন্টা সময় রাখি না, তাহলে দেখবে এনাফ, আমাদের ঘরবাড়ি কিন্তু টিপটপভাবে আমরা গুছিয়ে রাখতে পারি। আর যখন যে কাজটা করবে সেটা কমপ্লিট না হওয়া পর্যন্ত সেখান থেকে আসবে না। আমার তো সেটাই মনে হয় আর কি, আমি যখন যে কাজটা করি না, হয়তো দু পাঁচ মিনিট লেট হয়ে যায়, কিন্তু সেখানে দ্বিতীয় কোনো ব্যক্তিকে আর হাত দিতে হবে না, আমি এমনভাবেই আর কি কাজটা করি।
আর এখানে কিন্তু আমার সংসার জীবন বলতে গেলে মাত্র তিন বছর। আমি এই তিন বছরে কিন্তু এতটা যে এক্সপার্ট হয়ে যাব আমি নিজেও কখনো ভাবতে পারিনি। যে মেয়েটা বিয়ের আগে এক গ্লাস জল নিয়ে খেত না, আজকে সে একটা সংসার সামলাচ্ছে। সত্যি এই দিক থেকে কিন্তু আমরা মেয়েরা চাইলে সমস্ত কিছুই করতে পারি। তো সেটাই আর কি বলছিলাম, সংসার কিন্তু খুব একটা কঠিন না, যেটা আমরা যদি সেটাকে সহজ বলে মনে করি তাহলে কিন্তু সহজ, আর কঠিন মনে করলে কঠিন। আর সুয়েতা সিম্পলি লাইফস্টাইল আইডি থেকে এক বন্ধু কমেন্ট করেছো, তোমার ভিডিও দেখতাম কিন্তু কোনোদিনও কমেন্ট করা হয়নি, আজ করলাম। তোমার ভিডিও আর চিকুকে খুব ভালো লাগে, ভালো থেকো, অনেক ভালোবাসা। তো সুয়েতা, আমার থেকেও তোমার জন্য অনেক ভালোবাসা রইল, আর এইভাবে আমাদের পাশে থেকো। আর বিপাশা কমেন্ট করে জানিয়েছো, ফার্স্ট লাইক করলাম তারপর ভিডিও দেখা শুরু করলাম, কেমন আছো দীপা? আমি ভালো আছি গো, তুমি কেমন আছো অবশ্যই কমেন্ট করে জানিও। আর এই যে তুমি লাইক দিয়ে ভিডিও দেখা শুরু করেছো, আমার খুব ভালো লাগলো। তার কারণ আমার কিছু কিছু বন্ধুরা আমার ভিডিও দেখে কমেন্ট করে কিন্তু লাইক করতে ভুলে যায়, তবে এই যে তুমি মনে করে লাইক দিয়েছো, এটা আমার খুব ভালো লাগলো। আর এখন করে কিন্তু ইউটিউবে একটা সিস্টেম উঠেছে ওয়াইটি স্টুডিওতে, তোমরা কে কটা কমেন্ট করেছো এবং কে কটা লাইক করেছো সমস্তটাই কিন্তু শো করে, যেটা আমার বুঝতে সুবিধা হয়। এবং তোমরা কিছু কিছু মানুষ আমাকে এত পছন্দ করো, তোমরাও কিন্তু আমার অনেক প্রিয় হয়ে উঠেছো। এবং দিদিভাই বোনেরা এমন অনেকেই রয়েছে আমাকে এত মোটিভেট করো, আমাকে কখনো চোখে দেখোনি তাও যে এত ভালোবাসো, আর আমিও কখনো ভাবিনি ইউটিউবে এসে তোমাদের মতন মানুষদের ভালোবাসা পাবো। সত্যি এটা আমার কাছে অনেক বড় পাওয়া। আর এদিকে রান্না করতে করতে লোডশেডিং হয়ে গেছিলো দশ পনেরো মিনিটের জন্য, তারপর কারেন্ট এলো। তো দেখলাম কি যে তেলের কন্টেনারটা ফাঁকা হয়ে এসছে, ওখানে সাদা তেলটা ভরে নিয়েছি, আর খানিকটা যেটা বেঁচে গেছিলো ছোটো যে কন্টেনারটা আছে ওর মধ্যে আর কি ঢেলে নিয়েছি। তো রান্না বান্না সমস্তটাই কমপ্লিট হয়ে গেছে, তবে কাজ তো শেষ হয় না, সারাদিন যত খুশি কাজ করতে পারো আর কি। তো এখনও এই যে কয়েকটা থালা বাসন পড়েছে, সকাল থেকে আজকে আর বাসন মাজিনি, ওই জমিয়ে জমিয়ে রেখে রেখে এত হয়ে গেছে। তো এই যে বাসনগুলো প্রত্যেকটা পরিষ্কার করে নেব, রান্নাঘর পরিষ্কার করতে হবে, ঘর ফর মুছতে হবে, তারপর আর কি একটু নিশ্চিন্ত হব। আর এখন কিন্তু ভালোই গরম শুরু হয়ে গেছে, বেলার দিক থেকে এত কাঠফাটা রোদ, তাহলে ভাবো আমরা বাড়িতে থাকি, আমরা মনে হয় যথেষ্ট ভালো থাকি, আর যারা দেখবে দৈনিক মজুর তাদের তাহলে কতটা কষ্ট হয়। এক একজন আছে এখান থেকে ইট বয়ে নিয়ে যায়, মাটি বয়ে নিয়ে যায়, তাদেরকে দেখি যে এই গরমে তাদের কত না কষ্ট হয়। যার ভাগ্যে যেমনটা আছে আর কি। তবে কি জানো তো, আমি একটা কথা খুব মনে করি যে ভগবান যার জীবনে যত দুঃখ কষ্ট দিয়েছে সেইগুলোকে সহ্য করার মতন ক্ষমতাও দিয়েছে, জানো তো। কিছু কিছু মানুষ আছে যাদের কিন্তু দেয়ালে পিঠ ঠেকে যাওয়ার মতন অবস্থা হয়, কিন্তু সেখান থেকে তারা ঘুরে দাঁড়িয়ে তারা কিন্তু জীবনে অনেক সাকসেস পায়। তো অনেক কিছু ঘটনা দেখবে সোশ্যাল মিডিয়া স্ক্রলিং করলে দেখা যায়, তো সেখান থেকে দেখি যে ভগবান তাদের পাশে ছিল বলেই কিন্তু তারা ঘুরে দাঁড়াতে পেরেছে। তো যাই হোক, অনেক কথাই বলে ফেললাম আর কি। তো যাই হোক, এদিকে কিন্তু আমি ঘরটাও পরিষ্কার করে নিয়েছি আর রান্নাঘরটাকেও পরিষ্কার করে নিচ্ছি। আমার রান্নার সময় কিন্তু আমি অল্প থাকতে থাকতেই কিন্তু গ্যাস কাউন্টার টপ সবসময় হালকা হাতে মুছে নিই, সেজন্য খুব একটা কিন্তু তেল চিটচিটে হয় না। তাও ওই যে ফিনাইল দিয়ে একটু পরিষ্কার করলে কি হয়, মাছি কিংবা পোকামাকড়ের কিছু উপদ্রব হয় না। আর এই ফিনাইলের লেবু দেওয়া যে একটা গন্ধ থাকে না, রান্নাঘরে কাজ শেষ হওয়ার পরে এই যে মানে রান্নাঘরের দরজাটা যখন বন্ধ করে দেবো না, গন্ধটা কিন্তু অনেকক্ষণ পর্যন্ত রান্নাঘরে থাকে। তো যাই হোক, তো এদিকে দেখো গ্যাস কাউন্টার টপটাও পরিষ্কার করে নিয়ে ফ্রেশ হয়ে নিয়েছি। আর এই যে আমার খাবারটা নিয়ে বসে পড়েছি। চিকুকে কিন্তু আগে খাইয়ে ঘুম পাড়িয়ে দিয়েছি এখন।
তো এই যে বন্ধুরা, চিকুকে সবে ঘুম পাড়িয়ে দিয়েছি। আজকে আমাকে দেখছি কি, মানে আমি যখন রান্নাঘরে ছিলাম তখন গিয়ে বলছে মা ঘুমাবো। অন্য সময় আমি ওকে বলি ঘুমা ঘুমা, আজকে যদিও অনেকটা তাড়াতাড়ি উঠেছে, তো আজকে আমাকে ডেকে এনে বলছে মা আমি ঘুমাবো। তারপরে এই যে ঘুম পাড়িয়ে দিয়েছি। তো আমিও এবার বাইরে থেকে জামা কাপড়গুলো তুলবো, টুকটাক কাজকর্ম আছে। তো চলো তোমরা ভিডিওটা দেখতে থাকো। জানি আজকে যখন কথা বলছে তোমাদের শুনতে অসুবিধা হবে, যেহেতু উপরে পাখা চলছে। আবার এই ঘরে আমাদের না হাইট স্পিড পাখা লাগানো আছে, এই যে হাইট স্পিড যে ফ্যানটা হয়, যার জন্য এটাতে এত আওয়াজ বেশি হয়, বাইরে থেকে কেউ ডাকলেও শোনা যাবে না আর কি। তো এদিকে দেখো জানলা ফানলাগুলো সব খোলা রয়েছে, বন্ধ করে দেবো, তা না হলে না সন্ধ্যের পর থেকে প্রচুর মশা আসে আর কি। মানে পিছনে যেহেতু বাগান না, প্রচুর মশা চলে আসে। তো চলো ভিডিওটা দেখতে থাকো।
আর মিষ্টি মুখার্জি বলেছ তোমার ভিডিও দেখতে খুব ভালো লাগে, তুমি এত সুন্দর গুছিয়ে কাজ করো, তোমার ভিডিওর লেন্থটা আরও একটু বাড়িয়ে দিও, কেননা এইটুখানি ভিডিও দেখে মন ভরে না, তো আরও বড় ভিডিও দিও। তো প্রথমেই বলি মিষ্টি, তোমাকে অনেক ভালোবাসা, এইভাবে পাশে থেকো। তবে কি জানো তো, সব সময় তো বড় ভিডিও দিয়ে উঠতে পারি না, এক এক সময় দেখা যায় বেশি হয়তো কাজ করতে পারলাম না, কিংবা হয়তো কাজ করেছি সেখানে হয়তো ফোনে চার্জ ছিল না, সেজন্য ভিডিও শ্যুট করতে পারিনি, বিভিন্ন কারণে আর কি ভিডিওটা ছোট হয়ে যায়। তো যাই হোক, আমি তাও চেষ্টা করব, তুমি যেই যে জানিয়েছো এবং আমাকে যে এত ভালোবাসা দিয়েছো আমার খুব ভালো লেগেছে। তো যাই হোক, এদিকে না এখন জানালাগুলোকে বন্ধ করে একটা মটিংও জ্বালিয়ে দেবো। আর এখন অল আউট কিংবা গুড নাইট এই দুটোতে কিন্তু মশা একদমই ভয় পায় না, সেই জন্য মশা মারার যে ধূপগুলো পাওয়া যায় সেই ধূপগুলো আমি দুপুর থেকে জ্বালিয়ে রাখি, তাহলে কি হয় সন্ধ্যের মধ্যে কিন্তু একটাও মশা থাকে না। আর এখন যেহেতু গ্রীষ্মকাল শুরু হয়ে গেছে, রাতে ওই দেখবে একটুখানি জানালাগুলো না খুললে না ঘরটা পুরো গোমট ভাব হয়ে থাকে, তো তখন একটু খুলে দিতে হয়। তো দেখো এই যে আমার ঘর কিন্তু একদম টিপটপভাবে গোছানো।
সকালে ওই যে একটু এক ঘন্টা সময় বার করে ঘরের পিছনে দিয়েছি বলে এখন দেখো ঘর বাড়ি একদম টিপটপ রয়েছে। হঠাৎ করে লোকজন চলে এসে যদি দেখে যে ঘর বাড়ি এরকম বেহাল অবস্থা হয়ে রয়েছে, তখন নিজেরই যেন কেমন একটা খারাপ লাগে। সেজন্য সবসময় চেষ্টা করি ঘর বাড়ি এবং প্রত্যেকটা ফার্নিচার বলো, জামা কাপড় বলো, প্রত্যেকটা যাতে টিপটপভাবে রাখতে পারি। আর এদিকে জামা কাপড়গুলো সমস্তটাই শুকিয়ে গেছে। আজকে ভেবেছিলাম একটু পার্কে যাব, তারপরে দেখলাম যে না, চিকু তো সাড়ে পাঁচটা ছটা বেজে গেল, তার আর ঘুম থেকে ওঠার নামই নেই। তো সেই জন্য আমি একটুখানি বনে ওই শুয়েছিলাম, বসে বসে ফোন ফোন ঘাঁটছিলাম, এইভাবে সময় কাটলো। আর জামা কাপড়গুলো এখনই ভাঁজ করে নেব। আর দেখো এখন পাঁচটা বাজে, বাইরে এত সূর্যের তাপ, রোদে পুরো গমগম করছে। তো চলো এবার এই যে ঘর ফর আবার একটুখানি ঝাড়টা দিয়ে নিয়ে সন্ধেটাও দিয়ে নেব। আর এই যে এখন সন্ধে দিয়ে নিচ্ছি। আর আমি এখন শনিবার, মঙ্গলবার, বৃহস্পতিবার করে ধুনো দেখাই, তো এটা আমার বেশ ভালো লাগে। সকালবেলা করে তো তখন আর ধুনো দেখাতে পারি না, তবে এই সন্ধ্যের সময়টাতে ঘরের প্রত্যেকটা জায়গায় ধুনো দেখিয়ে দিই, এতে কিন্তু সংসারে একটা পজিটিভ ভাইবস কাজ করে। আর এই ধুনোর গন্ধটা না আমার ভীষণ ভালো লাগে।
বন্ধুরা, তোমাদের সঙ্গে আবারও দেখা হচ্ছে অনেক পরে আর কি। ঘড়িতে এখন বেজে গেছে পৌনে বারোটা। আমার অনেকক্ষণ আর কি কাজবাজ হয়ে গেছে, এখন একটুখানি ওই ফোনে টুকটাক গান ফান শুনছিলাম, ফোন স্ক্রলিং করছিলাম। সারাদিন তো সেভাবে আর ফোন ঘাঁটার সময় পাই না, ওই রাতে ভাত টাত খাওয়া হয়ে গেলে রান্নাঘর ওই যখন ক্লিন করি তখন একটুখানি গান শুনি, ফোন স্ক্রলিং করি, এইসব আর কি। তো রাতের মতো আর কি স্কিন কেয়ার সেরে নিয়েছি, চুলটাও আঁচড়ে নিয়েছি, জাস্ট উপরে ক্লিপ দিয়ে আটকেই শুয়ে পড়বো। আজকে চুল বাঁধার আর এনার্জি নেই। আর এই গরম শুরু হয়েছে তো চুল কিন্তু প্রচণ্ড রাফ হয়ে যায়। আমি একটা হেয়ার প্যাক ব্যবহার করব, পরের কোনো একটা ভিডিওতে তোমাদের অবশ্যই দেখিয়ে দেব। আর চলো আজকের ভিডিওটা বেশি বড় করছি না, ভিডিওটা এই পর্যন্ত রাখবো। আর তোমাদের কাছে একটাই আমার রিকোয়েস্ট রয়েছে, তোমরা প্রত্যেকেই আমার ভিডিও দেখো, সুন্দর সুন্দর কমেন্ট করো, কিন্তু ভিডিওতে লাইক করতে ভুলে যাও। সেই জন্য বলবো ভিডিওটা থেকে বার হয়ে যাওয়ার আগে একটা লাইক করে দিও। তোমাদের এক একটা লাইক কিন্তু আমার কাছে ভীষণ মূল্যবান, আমার নেক্সট একটা ভিডিও তৈরি করতে কিন্তু অনেক এনার্জি দেয়। দেখো একটা লাইক দিলে কিছুই হয় না, তবে আমি একটু মানে নিজের থেকে একটা মানে একটা এনার্জি ফিল করি, যেটা আমার একটা ভালো লাগা কাজ করে যে না আমার বন্ধুরা আমার ভিডিওগুলো পছন্দ করছে। এছাড়া তোমরা কিন্তু মানে কী ধরনের ভিডিও দেখতে চাও সেটাও যদি কমেন্ট মানে করে জানাও তাহলে আমার আরও সুবিধা হবে। তো চলো আজকের মতো টাটা, আবারও দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। টাটা।